পর পর মানুষ মারছে হাতি, তাই থার্মাল ড্রোন নামছে পশ্চিম মেদিনীপুরের রাতের আকাশে। জমির ফসলের পাশাপাশি ব্যাপক হারে বেড়েছে মানুষের মৃত্যুর সংখ্যা। হাতি এবং মানুষের সংঘাত এড়াতে এর আগেও একাধিক পদক্ষেপ নিয়েছিল বন দপ্তর, তবে সেগুলি ছিল দিনের আলোয়। অন্ধকার হলেই হারিয়ে ফেলত হাতিদের গতিবিধি, হাতির দল হামলা চালাতো লোকালয়ে। এবার রাতের অন্ধকারে হাতিদের গতিবিধি জানতে নতুন পদক্ষেপ নিল মেদিনীপুর বন বিভাগ। উন্নত পর্যবেক্ষণ এবং প্রাথমিক সতর্কতা ব্যবস্থার জন্য থার্মাল ড্রোন প্রযুক্তি চালু করতে চলেছে মেদিনীপুর বন বিভাগ। ওই ড্রোনের মাধ্যমে কম দৃশ্যমানতা বা অন্ধকার পরিস্থিতিতে হাতির গতিবিধি ট্র্যাক করা যাবে, যার ফলে গ্রামবাসীদের সময় মতো সতর্কতা করা এবং হাতিদের লোকালয়ে প্রবেশ আটকানো যাবে বলে মনে করছেন বন দফতর। পাশাপাশি হাতিদের বাসস্থান উন্নয়নের পদক্ষেপ নেওয়া হয়েছে। বন দফতর জানিয়েছেন, এই ড্রোন রাতের গভীর অন্ধকারেও পরিষ্কার দেখতে পাবে যে কোনো প্রাণীকে। দেহের তাপমাত্রা অনুসরণ করে প্রতিটি প্রাণীর অবস্থান চিহ্নিত করে ফেলবে এই ড্রোন। আকাশে উঠে 5 কিমি পর্যন্ত দেখতে পাবে এই ড্রোনের উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা।
তো এটা তো আপনি তো জানবে, তো এই এলাকাতে অনেক হাতি আছে, তো আর জঙ্গল তো ছড়িয়ে ছড়িয়ে আছে, তো জঙ্গল তো একটা নেই, তো হাতি তো বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে বলতে পারবো না, একটা জঙ্গল দিকে দুসরা জঙ্গল যাবে, তো গ্রাম পড়বে, ওখানে ক্ষতি হয়। তো ওটা নিয়ে আমি তো অনেক চেষ্টা করছি, এটা একটাই নেই, তো ফডার প্ল্যান্টেশন করেছি, ব্যাম্বু প্ল্যান্টেশন করেছি, তার মধ্যে আমি একটা থার্মাল ড্রোন নিয়েছি। তো বেসিক্যালি রাত্রে জব হাতি তো কোথায় যাচ্ছে কীরকম হচ্ছে বলে আমি একটা ড্রোন নিয়ে আমি মনিটর করে ওই গ্রাম যাচ্ছে, গ্রাম লোক আমি অলরেডি অ্যানাউন্সমেন্ট করতে পারে कोई বাইরে আসবে না এরকম।
এর ফলে কি মানুষ ম্যান এলিফ্যান্ট কনফ্লিক্ট কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে বলে মনে করছেন?
হ্যাঁ, বেসিক্যালি হাতি যেরকম গ্রামে যাওয়ার আগে আমার দেখতে পাচ্ছি আমি হাতি কোথায় যাচ্ছে, তো আমি গ্রামে নিশ্চয়ই আমার টিম ওখানে চলে যাবে, আগে গ্রামের লোককে আমি সচেতন করতে পারবো।
কতদিন চলছে এটা?
এটা লাস্ট 1 উইক দিকে চলছে আর রোজ চলবে, তো এটা শুধু একদিন নাই। তো মেদিনীপুরে হাতি থাকবে, নাই তো খড়গপুরে হাতি থাকবে, ঝাড়গ্রামে হাতি থাকবে, যেখানে হাতি আছে আমি এটা চেষ্টা করছি যত বেশি জায়গায় এটা ইউজ করতে পারবো।
কি ক্যামেরার রেঞ্জ কেমন, কতটা পরিধি সে কভার করতে পারে,
ক্যামেরা রেঞ্জ বলতে পারবো না, বাট বেসিক্যালি ক্যামেরা রেজলিউশন তো 4K আছে, বাট একটা জায়গা যেখান থেকে 5 কিলোমিটার পর্যন্ত ড্রোন যাবে।
কিভাবে কাজ করে এই ক্যামেরা?
তো বেসিক্যালি হিট, जो জানওয়ারের হিট আছে, আদমি जो भी আছে, ও হিট বেস সিগন্যাল নিয়ে রাত্রে দেখতে পারে।
আর এর সঙ্গে এআই এর কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, এ বেসিক্যালি ওটা আইডেন্টিফাই করবে কি হাতি যাচ্ছে, কই ক্যাটেল যাচ্ছে, ওটা আইডেন্টিফাই করে ও বলবে এটা হাতি আছে। ওটা বেসিক্যালি আমি যত বেশি হাতি দিয়ে ও দেখবে, ও অত বেশি বুঝবে ও হাতি এটা আছে, এটা ক্যাটেল আছে বলে।
বন দপ্তরের মেদিনীপুর ডিভিশনের ডিএফও দীপক এম বলেন, জঙ্গলের মধ্যে থাকা জলাশয়গুলিকে সংস্কার করা এবং হাতির পছন্দের বিভিন্ন প্রজাতির গাছ ও ঘাস চাষ করা হচ্ছে। হাতি মানুষের সংঘাত এড়াতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে, যাতে মানুষের জীবনে আঘাত এবং সম্পত্তির ক্ষতি হ্রাস করা যায়। পাশাপাশি হাতিদের সুরক্ষা এবং কর্মীদের নিরাপত্তা বৃদ্ধি করার বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে। এই উদ্যোগগুলি ইতিমধ্যেই বাস্তবে আশাব্যঞ্জক ফলাফল দেখাচ্ছে। হাতির হামলাতে সোমবার সকালের মধ্যেই পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা মিলিয়ে দুটি স্থানে দুজন মারা গিয়েছে। কয়েক ঘন্টার ব্যবধানে দুই জেলায় দুজনের মৃত্যু। প্রথমটি মেদিনীপুর বন বিভাগের নয়াবসত রেঞ্জের বাহাখুলিয়ায়। মৃত ব্যক্তির নাম মোহন সরেন, বয়স ৬০ বছর, বাড়ি গোয়ালতোড় থানা এলাকায় ভাতুরবাদিতে। অপরজন ঝাড়গ্রামের কুলটিকরি এলাকায় মৃত্যু এক মহিলা। মৃত মহিলার নাম জয়া আড়ি, বয়স ৬৫ বছর, বাড়ি সাঁকরাইলের বালিগেড়িয়া এলাকায়। এরপরেও রয়েছে হাতির হামলাতে ব্যাপক পরিমাণে ফসলের ক্ষতির হিসেব। সেগুলি আটকাতেই বন দপ্তরের পক্ষ থেকে এই ফের নতুন উদ্যোগ শুরু হলো। তবে প্রথম ধাপ সফল হলে বাকি স্থানগুলির দিকে এগোবে বলে মনে করছেন বনকর্তারা। আপাতত এই একটি থার্মাল ড্রোন, হাতির পাল যেখানে যাবে সেখানে বন দপ্তরের টিম এই ড্রোন নিয়ে এগোবে।
বেসিক্যালি টার্গেট এটা যে কনফ্রন্টেশন আছে হিউম্যান, যে গ্রামে রাত্রি হাতি যাবে, তাটা আমি আগে দেখতে পারে, তাকি আমি ওখানে অ্যানাউন্সমেন্ট করতে পারে, লোককে বলতে পারে তো হাতি আসছে। তো বেসিক্যালি এটা ড্যামেজ কন্ট্রোল করার জন্য করছি।
এই টেকনোলজিটা কি কি অ্যাডভান্স রয়েছে এতে?
এটা বেসিক্যালি আপনি নাইট ভিশন আছে, আপনি রাত্রে তো বেসিক্যালি হাতির মুভমেন্ট রাত্রে তো হয়, তো আমি রাত্রে দেখতে পারবো উপর দিকে একটা জায়গা দিকে আমি 5 কিলোমিটার রেডিয়াসে হাতি কোথায় মুভমেন্ট হচ্ছে আমি আগে দেখতে পারবো, আর এখানে তো বলতে পারবো গ্রামে।
কতগুলো ড্রোন নেমেছে এবং কতগুলো জায়গায় কত কর্মী এটা কাজ করছে?
না, ড্রোন তো নর্মাল ড্রোন তো অনেক আছে, বাট থার্মাল ড্রোন এটা একটাই প্রথম নিয়েছি আমি, এক্সপেরিমেন্ট করছি। এটা আগে সাকসেসফুল হবে তো আগে তো ফিউচারে।
কোথায় কোথায় ঘুরছে ড্রোনটা মেদিনীপুর ছাড়া?
এটা এই মুহূর্তে মেদিনীপুরে লাস্ট 1 উইকে হয়েছে, নতুন মেদিনীপুরে ঘুরছে। হাতি যেরকম ঝাড়গ্রাম যাবে, হাতি খড়গপুর যাবে, ড্রোন ওখানে যাবে।
পশ্চিম মেদিনীপুরে এই মুহূর্তে কত হাতি আছে স্যার? মানে আপনার ডিভিশনে যদি বলি অ্যাপ্রক্স কতগুলো হাতি এখন?
আমার ডিভিশন অ্যাপ্রক্স 30-35 হাতি আছে।
এই হাতিগুলো দিনের দিন বাড়ছে বা এদের খাবারের চাহিদা বাড়ছে, কোনো ইনিশিয়েটিভ এই মুহূর্তে?
হ্যাঁ, আমি লাস্ট 2 বছর দিকে এখানে গ্রাস ফডার প্লান্টেশন করছি, ব্যাম্বু প্লান্টেশন করেছে। আর এমনি আগে তো যেরকম ইউক্যালিপটাস আর আকাশমণি প্লান্টেশন হচ্ছে, ওটা পুরা সাউথ বেঙ্গলে লাস্ট 2 বছর দিকে আকাশমণি প্লান্টেশনও বন্ধ হয়েছে। শুধু হাতি যে যে জিনিস খায়, লোকাল যে এখানে নেটিভ স্পিসিস আছে, ওটাই প্লান্টেশন আমি করছি।
মনে হয় আজকেও শুনেছেন সম্ভবত দুদিকে দুটো মারা গেছে হাতির হামলাতে। এই কনফ্লিক্ট আমাদের এলাকায় কতটা নিয়ন্ত্রণে বলে মনে হয়?
দেখুন, এটা আমরা তো চেষ্টা ওটাই থাকছে। আমরা তো বেসিক্যালি কই লোকের মৃত্যু না হওয়ার তো আমরা মেইন উদ্দেশ্য, তো জিরো করতেই হবে। তো এটা তো ধীরে ধীরে তো করতে হবে। তো কীরকম হয় সাডেনলি হাতি চলে যায়, হাতি তো অনেক জায়গা ছড়িয়ে আছে, হাতির নাম্বার বাড়ছে, লোকের নাম্বার বাড়ছে। আমি অনেক অ্যাওয়ারনেস জেনারেশন করছি, হাতি জঙ্গলের ভিতরে থাকার জন্য যে যে চেষ্টা করছি, অনেক স্টেপস ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নেওয়া হচ্ছে।
অ্যাপ্রক্স কতজন মারা গেছে স্যার গত 2 বছরের পরে আমাদের ডিভিশন এখানে?
হ্যাঁ, গত বছর 4 লোক ছিল, এই বছর এখনই পর্যন্ত 3 জন।
Thank you sir.